সেই আশীর্বাদ ভাট ভাই, অনেক ভালো খেলতেছে ভাই, তুমি সুন্দর ভাই, কত দূর। বর্তমান চুন্নি হচ্ছে এমবাপে, এমবাপে থেকে সার, এই দুজনেই চুন্নি। বল এখন গ্রিজম্যানের কাছে, গ্রিজম্যান, গ্রিজম্যান, গ্রিজম্যান থেকে কাকে দিবে খুঁজে পাচ্ছে না। গ্রিজম্যান থেকে এই পাহারানো নেইমার, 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 ভাঙা হাতি নেইমার, নেইমার থেকে ডিমারিয়া, ডিমারিয়া মিস করেছে, ছাড় পেয়ে গেছে বল। অসাধারণ এক স্কিল ডিমারিয়ান এমবাপে চুন্নে, চুন্নে, সেখান থেকে ভিনি, ভিনিসিয়াস জুনিয়র, যে হলুদ কার্ড খায় সবসময়, ভিনি, ভিনি থেকে ফার্নান্ডেস, ফার্নান্ডেস থেকে গ্রিজম্যান, গ্রিজম্যান, গ্রিজম্যান থেকে সেই ম্যারাডোনা, ম্যারাডোনা থেকে পগবা, পগবার পায়ে বল, পগবা, পগবা, পগবা থেকে সেই পাহাড় নেইমার, নেইমার থেকে প্লান্টি মিস করা Messi, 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 10 নম্বরের সেই মেসি, মেসি থেকে নো নো নো, ছাড়কে এভাবে খাটানো উচিত নয়। নেইমার, পা হারানো Neymar, oh what a shot man! সেই আশীর্বাদ ভাট ভাই, অনেক ভালো খেলতেছে ভাই, তুমি সুন্দর ভাই, কত দূর বলটা নিয়ে গেছে, কত দূর বলটা নিয়ে গেছে। ফার্নান্ডেজ, ফার্নান্ডেজের পায়ে বল, ফার্নান্ডেজ থেকে পগবা, পগবা, পগবা থেকে সেই নেই মেসি, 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 মেসি থেকে আবারও সেই গ্রিজম্যান, মেসি, মেসির পায়ে বল, মেসি খাবে কি ধরা? ও অসাধারণ স্কিল শট, তার সেই স্কিল। সেখান থেকে ভিনি, হলুদ কার্ড খাওয়া সেই ভিনি, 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 ভিনি থেকে সার, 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 সে বলেছে সে খেলতে পারবে না, তার শরীর চলে না। সেখান থেকে গ্রিজম্যান, গ্রিজম্যান থেকে ফার্নান্ডেজ, ফার্নান্ডেজ, ফার্নান্ডেজ খেলে ধরা, ফার্নান্ডেজ।
এই ছাড়ের জন্য জাপানি ব্যবস্থা করো রে।
হ্যাঁ, ছাড় অনেক ভালো খেললো।